আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে একটি কলা এবং একটি ডিম দিয়ে ভীষণ মজার একটি হেলদি নাস্তার আইটেম তৈরি করে দেখাবো। এই নাস্তাটি আপনারা সকালবেলা বাচ্চাদের টিফিন অথবা বিকেলের নাস্তায় ঝটপট তৈরি করে ফেলতে পারবেন মাত্র 10 মিনিটেই। তাহলে চলুন রেসিপিটি এক নজরে দেখে নিই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটি ডিম আর একটি কলা নিয়েছি। এবার কলাটাকে আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। কলাটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার ডিমটা কলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কলা ডিমটাকে ব্লেন্ড করে নিতে পারেন। কলা ডিমটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এখানে একটি ডিমের জন্য 1/4 কাপ চিনি একদমই ঠিক আছে। আর যারা মিষ্টি খেতে একটু বেশি পছন্দ করেন তারা চিনিটা একটু বাড়িয়ে নিতে পারেন। চিনিটা অবশ্যই স্বাদ মতো দিয়ে দিবেন। এবার চিনিটাকে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। চিনিটা গলে গেছে, দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু পানি পানি হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে এখানে আটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার শুকনো উপকরণগুলোকে ডিম কলার মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই ব্যাটারটা এমন হবে বেশি পাতলাও না আবার অতিরিক্ত ঘনও না, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। উপর থেকে ছাড়লে ঠিক এইরকমভাবে পড়বে, মানে আস্তে আস্তে পড়বে, একসাথে পড়বে না। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়ো দুধ। দুধটা দিলে খেতে বেশি ভালো লাগে। ঘরে থাকলে 2 চা চামচ দিয়ে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। ব্যাটারের সাথে দুধটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স। এতে করে আর ডিমের গন্ধটা আসবে না। ভ্যানিলা এসেন্সটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা এখন সম্পূর্ণ রেডি। এবার চুলায় চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার হালকা তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা তেলের পরিবর্তে এখানে বাটারটাও দিতে পারেন। প্যানটা হালকা গরম হয়ে আসলে এর ভিতরে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবার স্প্যাচুলারের সাহায্যে চারপাশটা সমান করে দিচ্ছি যাতে ব্যাটারটা সব দিকে সমানভাবে থাকে। এবার চুলার আঁচটাকে লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট বেক করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন নাস্তাটার উপরে কত সুন্দর জালিদার হয়েছে। এবার নাস্তাটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এই নাস্তাটা হতে একদমই সময় অল্প লাগে আর খেতে মাশাআল্লাহ এত মজার হয়, যাকে বানিয়ে খাওয়াবেন সে খুব পছন্দ করবে। বিশেষ করে বাচ্চারা এই নাস্তাটা খুবই পছন্দ করবে, আর বড়রা তো কথাই নেই। আমি অত্যন্ত দুঃখিত, আমার ক্যামেরা লাইটিং এর কারণে আমার নাস্তার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এই নাস্তাটি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি যে নাস্তাটি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন এই নাস্তাটি কতটা জালিদার আর সফট হয়েছে, মুখে দিলে একদমই মিলিয়ে যায়। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।